মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে। নিজের ভেতরের লড়াইগুলো লড়তে লড়তে এক একটা দিন এমন আসে যখন মনে হয় আর পারছি না, সব শক্তি ফুরিয়ে গেছে। বন্ধ দরজার ভিতরের বিধ্বস্ত এলোমেলো মানুষটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে বাইরের দুনিয়ার সামনে হাসি মুখে দাঁড় করাতে ইচ্ছে করে না, দেখাতে ইচ্ছে করে না আমি কত স্ট্রং। মাঝে মধ্যে ভালো লাগে না কিচ্ছু, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কোনো কিছুর প্রতি আগ্রহ জন্মায় না, সবকিছু খুব অর্থহীন মনে হয়। মনে হয় সবকিছু ছেড়ে ছুড়ে চলে যায় কোথাও, যেখানে কেউ চিনবে না আমায়, যেখানে কিচ্ছু প্রিটেন্ড করতে হবে না, যেখানে আমি আমার মতো করে থাকতে পারবো। মাঝে মাঝে মন হার মেনে নেয়, তার মনে হয় আর সে পারবে না এত ভারী ভারী বোঝা বয়ে বেড়াতে। এই বোঝা নামিয়ে রেখে সে দুদণ্ড বিশ্রাম চায়, আরাম চায়, নিশ্চিন্তি চায়, স্বস্তি চায়, সব যন্ত্রণা ভুলে যেতে পারার মতো কোনো ম্যাজিক চায়।